শ্রীকৃষ্ণের যতেক খেলা
সর্বোত্তম নরলীলা,
নরবপু তাহারি,
নরবপু তাহারি স্বরূপ,
গোপবেশ বেণুকর,
নব কৈশোর নটবর,
নরলীলার হয় অনুর,
নরলীলার হয় অনুর।
ব্রহ্মানন্দী হইতে কোটি গুণ এই লীলার, আত্মানন্দে আকর্ষিয়া করেন কৃষ্ণ। অর্থাৎ যারা ব্রহ্মানন্দী, ওই এখানে একটু ব্রহ্মের জ্যোতি দর্শন করে আনন্দ লাভ করে। যারা আত্মানন্দী, নিজের আত্মাকে দর্শন করে আনন্দ লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণের লীলারসের এমনই মাধুর্য, তাদেরকেও আকর্ষিত করে এই লীলারসে ডুবিয়ে দেয়। আর আজ আমাদের পরম সৌভাগ্য হয়েছে ভগবানের শ্রীকৃষ্ণের সেই লীলাঘন কীর্তন আস্বাদন করার। আহা, শত বৎসর কেটে গেল, প্রাণ কৃষ্ণ আমার মথুরায় গেছে,
মথুরায় গেছে।
সেই শত বৎসরের কৃষ্ণহারা বিরোহিণী রাধারানী অন্তরঙ্গা সখী ললিতা বিশাখা চিত্রা চম্পক লতিকা সুদেবী রঙ্গদেবী ইন্দুরেখা তুঙ্গবিদ্যা ইত্যাদি সখীদের সঙ্গে বসে বসে কৃষ্ণ বিরহের কথা বর্ণনা করছে। ললিতা, যেদিন অক্রূরের রথে চড়ে প্রাণ কৃষ্ণ আমার মথুরায় গেল, সেদিন ব্রজমণ্ডলে ক্রন্দনের রোলই উঠেছিল। কৃষ্ণ বিরহে স্থাবর জঙ্গম তরু লতা কীট পতঙ্গ সবাই কেঁদেছিল। আর কেঁদেছিলাম আমি বৃষভানু রাজনন্দিনী রাধারানী। কেমন করে কেঁদেছিলাম? ওই রথের চাকাখানি বক্ষ মাঝে জড়াইয়ে ধরে বৃন্দাবনের ধুলায় লুটায়ে লুটায়ে কেঁদে বলেছিলাম, ওহে প্রাণনাথ, সেই পহিলহি রাগের কালে আমার হৃদয় বিনিময় করে আমি তোমায় কিনেছিলাম। তুমি আমার কেনা বধূ, আমি তোমার চরণের দাসী। বলো বলো বধূ, এ কথা বৃন্দাবনের কেনা জানে? তুমি যাবে যাও, যাওয়ার আগে আমায় বলে যাও। বলো, এই দাসীর গতি গতি কিবা হবে?
বলো এ দাসীর গতি কিবা হবে?
বলে যাও দাসীর গতি কিবা হবে? দাসীর তো তুমি বিনা আর কেহ নাই।
বলো বলো এই দাসী গতি
হবে
কিবা
দাসীর তো তুমি বিনা
তুমি বিনা
আর কেহ নাই।
এই দাসের আর কে
বলো আমার গতি
গতি কিবা হবে?
কিবা দাসীর তুমি বিনা আর কে,
আর কে না।
বলো দাসীর গতি কিবা হবে?
বলে বলে এই দাসের তুমি বিনা আর কে নাই।
বলো দাসীর গতি কিবা হবে?
এই দাসীর তুমি বিনা আরে কেহ নাই।
দাসের গতি কিবা হবে?
এই দাসীর তুমি বিনে আরে কেহ নাই।
এই দাসের গতি কিবা হবে?
এই দাসীর তুমি বিনে আরে কেহ নাই।
দাসের গতি কিবা হবে?
এটাই
বলে দেখো তুমি বিনা দাসে আর কেহ নাই।
বলো দাসীর গতি কিবা হবে?
তুমি বিনা আর কেহ নাই,
বলো দাসীর গতি কিবা হবে?
তুমি বিনা আর কেহ নাই।
বলো দাসীর গতি কিবা হবে? বধূ, প্রাচীন প্রাচীন বৈষ্ণবের মুখ থেকে শুনেছি, তুমি এক কাজ করো বধূ, তোমার যে রথের সারথি, এই বস, তোমার যে রথের সারথি অক্রূর, ওকে বলো ও যেন ওর রথের চাকাখানা আমার বক্ষের উপর দিয়ে চালনা করে। কেন? ওই রথচক্রাঘাতে আমার মৃত্যু হবে। আর প্রাচীন প্রাচীন গুরুজনদের কাছ থেকে শুনেছি, কেউ যদি শুভ কাজে যাওয়ার সময় মৃতমুখ দর্শন করে যায়, তার দিনটি নাকি, তার কাজটি নাকি শুভ হয়। তোমার সারথিকে বলো ও যেন ওর রথের চাকাখানা আমার বক্ষের উপর দিয়ে চালনা করে, ওই রথচক্রাঘাতে আমার মৃত্যু হবে। আর তুমি যদি আমার মরা মুখ দেখে মথুরায় গমন করো বধূ, বলি যাত্রা তোমার শুভ হবে।
যাত্রা তোমার শুভ হবে,
আমার মরা মুখ দেখে যাত্রা করলে যাত্রা তোমার শুভ হবে।
আমার মরা মুখ দেখে যাত্রা করলে যাত্রা তোমার শুভ হবে।
যদি তুমি যাত্রা করো তোমার যাত্রাটি শুভ হবে। আর প্রাচীন প্রাচীন বৈষ্ণবের কাছ থেকে শুনেছি, মৃত্যুকালে কেউ যদি বদনে কৃষ্ণ নাম করতে করতে আর নয়নে কৃষ্ণ রূপ দেখতে দেখতে মরতে পারে, সে নাকি পরবর্তী জন্মে আবার তোমায় প্রাপ্তি করে। পরাণ বধূ, এ জন্মে তো তোমার পেয়েও আমার পাওয়া হলো না, তাই বদনে তোমার নাম করতে করতে আর নয়নে তোমার রূপ দর্শন করতে করতে যদি আমি মরতে পারি, তাহলে কি হবে? আমি পরজন্মে আবার পাবো।
আমি পর জন্মে আবার পাব।
আমি এ জন্মে জন্মে নাই পেলাম, আমি পরজন্মে তোমায় পাবো।
আমি এ জন্মে নাই বা পেলাম,
আমি আশা করে বসে রব,
আমি পর জন্মে আবার পাব।
আশা করে বসে রব,
আমি পর জন্মে আবার পাব
আশা করে
করে বসে রব।
আমি পর জন্মে আবার পাবো।
এ জন্মে নাই বা পেলাম,
আমি পর জন্মে আবার পাবো।
এ জন্মে নাই বা পেলাম,
পর জন্মে নাই বা পেলাম,
এবার জন্মে আবার আমি পর জন্মে
আবার
আবার পাব।
বধূ আমার এই দশা দর্শন করে রথ হতে নেমে এসে আমার মস্তকে হাত রেখে বলল, রাধে তুমি এমন করে কেঁদো না, কংসের ধনুষযজ্ঞের নিমন্ত্রণে আমি আজ যাচ্ছি, তবে কালই আবার বৃন্দাবনে ফিরে আসব। সখীরে, কাল কাল বলে কত কাল কেটে গেল, কিন্তু প্রাণনাথ তো বৃন্দাবনে এলো না। সেই শতবৎসরের কৃষ্ণহারা বিরোহিণী রাধারানী আজ সখী মণ্ডলীতে বসে বসে কৃষ্ণ বিরহের কথা বলছে। কেমন ভাবে? আহা পরাণ ধোয়া বলি এ এ এ পরানো বধুয়া বলি রে ধ্বনি করে করে হায় হা আ আ আ আ রে আজে করে কৃ ও কৃষ্ণ নাম আহা ধরে তার পা আ আ আ
আয় রে।
বলে দে দে আমায় কৃষ্ণ এ এ নে
বলে দে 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 আমার কৃষ্ণ দে রে।
বলে দে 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 আমায় কৃষ্ণ এ এ নে
বলে দে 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 আমায় কৃষ্ণ দে রে।
বলে দে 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 আমার কৃষ্ণ দে রে।
তোরা দিলে
দিলে কৃষ্ণ দিতে পারিস রে।
বলে দে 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 আমায় কৃষ্ণ এ এ নে
বলে
আহা পরাণ বধুয়া বলে ধ্বনি করে হায় হায়।
পরানো বধুয়া বলি
হরি বল।
করে হায় হায়।
বোঝে যে করে কৃষ্ণ নাম, ধ্বনি ধরে তার দুটি পা।
ও গো যে করে কৃষ্ণ নামে ধ্বনি ধরে তার দুটি পা,
বোঝে যে করে কৃষ্ণ নাম, ধরে তার দুটি পায়ে।
যে বা করে কৃষ্ণের নাম ধরে দুটি পায়,
বলে দে দে আমায় কৃষ্ণ
বলে দে দে আমায় কৃষ্ণ দে দে,
তার দুটি চরণ জড়ায়ে ধরে বলে দে দে আমায় কৃষ্ণ এনে।
তার দুটি চরণ জড়াইয়ে ধরে দে দে আমায় কৃষ্ণ দে দে।
আহা, শতবৎসরের বিরোহিণী রাধারানী ব্রজমণ্ডলীতে যার বদনে কৃষ্ণ নাম শুনছে, ছুটতে ছুটতে গিয়ে তার দুটি চরণ জড়ায় ধরে দুটি নয়ন জলে বক্ষ ভাষায় বলছে, ওগো তোমরা যখন আমার গোবিন্দের নাম করছো, নিশ্চয়ই তোমরা আমার গোবিন্দের একনিষ্ঠ ভক্ত।
আজ করে
তাই তোমাদের দুটি চরণ ধরে বলি, তোমাদের দুটি করে ধরে মিনতি করে বলি, হয় সেই গোবিন্দকে একবার আমায় এনে দাও, না হয়তো মথুরা নগর হতে সেই গোবিন্দের কুশল সংবাদটি একবার আমার এনে দাও। আহা, আর কি করছে? আহা, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বিনোদিনী, বলে বধূ গেলে কোথা,
আর কৃষ্ণ কৃষ্ণ বলি কবে বিনোদিনী
বলে বধূ গেলে,
গেলে কোথা,
পরাণে বধূ তুমি কোথা লুকালে,
পরাণে বধূ তুমি কোথায় লুকালে,
আমার হৃদয় আকাশ শূন্য করে, বধূ তুমি কোথা লুকালে,
আমার হৃদয় আকাশ শূন্য করে,
এই সোনার বৃন্দাবন আধার করে,
পরাণে বধূ তুমি কোথা বা গেলে,
এই সোনার বৃন্দাবন,
সোনার বৃন্দাবন আধার করে,
শূন্য হৃদয় আকাশ করে,
এই সোনার বৃন্দাবনে আধার করে, বধূ তুমি
কোথায় গেলে,
বধূ তুমি কোথায় গেলে,
পরাণে বধূ তুমি কোথা বা গেলে।
কোথা লুকালে?
সখীদের দুটি কর চেপে বলছে, সখী, সেই নন্দ কুলচাঁদ এই বৃন্দাবনের ভাগ্য আকাশ শূন্য করে, এই অভাগীর হৃদয় আকাশ শূন্য করে না জানি কোন দেশে কোথায় উদয় হয়েছে। যে দেশে বা যে রমণীর ভাগ্য আকাশে কৃষ্ণচাঁদের উদয় হয়েছে, সেই দেশের নিশি কি পোহায় না? সখী ভাবাবিষ্ট পদকর্তা বলছে, রাধে, সে যে বড় সাধনার ধন, সাধন বিনা সত্য বস্তু কভু নাহি মেলে। কি তোমার হৃদয়ের ধন তুমি ভাগ্য দোষে হারাইছ, তোমার মতো কোনো একজন ভাগ্যবতীর হৃদয় আকাশে তার উদয় হয়েছে। যে রমণী বা যার ভাগ্য আকাশে তোমার বধূর উদয় হয়েছে, তারা কি করে জানো? সেই দেশের নিশি পোহাতে দেয় না।
সেই দেশে নিশি পোহাতে দেয় না।
বলে নিশি পোহাতে চাই বটে, কিন্তু দেশের নিশি পোহাতে দেয় না। দেশের নিশি পোহাতে চাই বটে,
সেই দেশের নিশি পোহাতে চায় না।
সেই দেশের নিশি পোহাতে চাই রে, বহু ভাগ্য ফলে তার লাভ করেছে।
সেই দেশের নিশি পোহাতে চাই রে,
বহু ভাগ্য
ফলে সেই লাভ করেছে।
সেই দেশের নিশি পোহাতে চাই রে,
ভাগ্য ফলে নিশি লাভ করেছে।
চাই রে,
ভাগ্য ফলে নিশি লাভ করেছে।
সেই দেশে নিশি পোহাতে চায় না।
হৃদাকাশে চিদানন্দ সদা ভাতি নিরন্তরম, উদয়স্ত নপশ্যামি কিম সন্ধ্যা করিষ্যামি। অর্থাৎ যার হৃদয় আকাশে একবার কৃষ্ণচন্দ্র উদয় হয়, সেই হৃদয় আকাশ ছেড়ে কৃষ্ণচন্দ্র কোনোদিনও অস্তাচলে যায় না। আর কৃষ্ণচন্দ্র অস্তাচলে যায় না বলে তার জীবনে নিশি আসে না, তাই নিশি প্রভাত হয় না বলে তোর বধূ আর বৃন্দাবনে আসে না। কৃষ্ণ বিষ্ণু বলি কাঁদে বিনোদিনী, বলে বধূ গেলে কোথা? আর কি করে? ব্রজমৃত্তিকার উপরে, ব্রজমৃত্তিকার উপরে
কৃষ্ণের মূর্তি আঁকিয়া
তার সনে কহে কথা।
মৃত্তিকার উপরে কৃষ্ণের মূর্তি আঁকিয়া তার সনে কহে কথা।
পরাণ বধূ তুমি ভালো ছিলে তো,
পরাণ বধূ তুমি ভালো ছিলে তো,
বলো বলো তোমার কুশল বলো।
পরাণ বধূ তুমি
বলো বলো তোমার বলো, শত বৎসর পরে এলে যখন,
বলো বলো তোমার কুশল বলো,
শত বৎসর পরে এলে যখন,
বলো বলো তোমার কুশল বলো,
শত বৎসর পরে এলে যখন,
বলো বলো তোমার কুশল বলো, বলো বলো তুমি ভালো ছিলে তো।
করে মায়েদের বেণীবন্ধন করা কাটা হয় না, ওই যে খোপা বাঁধার কাটা আগে হতো, সেই বেণীবন্ধন করার কাটা দিয়ে ব্রজ মৃত্তিকার উপরে কৃষ্ণের মূর্তি অঙ্কন করে, অর্থাৎ কৃষ্ণের ছবি এঁকে সেই ছবির সঙ্গে শতবৎসরের কৃষ্ণহারা বিরোহিণী পাগল হয়ে কথা বলছে। বধূ, শতবৎসর পরে যখন এলে একবার তোমার কুশল বলো, বলো তুমি কেমন আছো। পিছন থেকে সখীরা বলছে, রাধে অমন করে কার সাথে কথা বলছিস? বলে মৃত্তিকায় অঙ্কন করা মূর্তি কি কখনো কথা বলে? হ্যাঁ, মৃত্তিকায় ছবি আঁকা মূর্তি কখনো কথা বলে? কথা বলে তো চিন্ময় মূর্তি, মৃন্ময় মূর্তি কখনো কথা বলে না। রাধারানী বলছে, সখী তোরা ঠিকই বলেছিস, মৃন্ময় মূর্তি কখনো কথা বলে না বটে, তবে যদি কোনোদিন ভক্তের ভক্তি সুপ্রসন্ন হয়, ভক্তের ভক্তিতে ওই মৃন্ময় মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হয়ে চিন্ময় কৃষ্ণ হয়, আর একবার যদি ওই মৃন্ময় মূর্তি চিন্ময় কৃষ্ণে পরিণত হয়, সেদিন অবশ্যই ভগবান ভক্তের সাথে কথা বলে। শুধু মৃন্ময় মূর্তি কথা বলে না, চিত্রপটের মূর্তিও কথা বলে। মূর্তি অঙ্কন না করলেও কথা বলে, যদি ভক্তের ভক্তিটা অতীব গাঢ় হয়। যেমন কথা বলেছিল গৌরীরায় পণ্ডিতের সঙ্গে। কিমা আপনারা গিয়েছেন অম্বিকা কালনায়? কালনায় যাননি না? ওই কালনায় গৌরীরায় পণ্ডিতের বাড়ি। গৌরীরায় পণ্ডিতের মনে বড় আশা, আমি যদি নিতাই গৌরকে সারা জীবন আমার ঘরে ধরে রাখতে পারতাম তাহলে আমি বড় আনন্দিত হতাম। একদিন মহাপ্রভু এসে বলছে, গৌরীরায় তুমি এক কাজ করো, একজন ভাস্কর নিয়ে আসো। ভাস্কর কাদের বলা হয়? যারা মূর্তি তৈরি করে। আমার আর নিতাই চাঁদের মতো অবিকল দুটি দারু বিগ্রহ তৈরি করো। দারু বিগ্রহ মানে কাঠের মূর্তি। এখন মহাপ্রভুর আদেশ মতো দারু বিগ্রহ তৈরি করেছে ভাস্করকে এনে। দারু বিগ্রহ যেদিন সম্পূর্ণ পরিপূর্ণভাবে তৈরি হয়ে গেছে, সেদিন পুনরায় আবার গৌরীরায় পণ্ডিত মহাপ্রভুকে নিমন্ত্রণ করেছে। মহাপ্রভু নিতাই চাঁদকে সঙ্গে করে গৌরীরায়ের বাড়িতে এসেছে। দুপুরবেলাতে মহাপ্রভু বলছে, গৌরীরায় আসন করো, প্রসাদ পেতে হবে তো। এখন গৌরীরায় পণ্ডিত দুটো আসন পেতেছে। মহাপ্রভু বলছে, দুটো আসন কেন?
মহাপ্রভু বলছে, দুটো আসন কেন? তোমার ঘরে যে আর দুটো দারু বিগ্রহ নিতাই চাঁদ আছে, তারাও তো সেবা করবে। এখন চারটে আসন পেতেছে, দুটো আসনে স্বয়ং রক্ত মাংসের গড়া গৌর নিতাই এসে বসছে, আর দুটো আসনে ওই দারু বিগ্রহের গৌর নিতাই তারা সিংহাসন নিচে নেমে আসছে প্রসাদ পাওয়ার জন্য। গৌরীরায় পণ্ডিত বিস্মিত নয়নে চেয়ে আছে, কি স্বয়ং সিংহাসন হতে আমার কাঠের বিগ্রহগুলো সচল গৌর সচল নিতাই হয়ে নেমে আসছে। আহা, পুনরায় দর্শন করছে ওই অবিকল রক্ত মাংসের নিতাই গৌর যেমন করে সেবা করছে, ওই দারু বিগ্রহগুলো ঠিক তেমন করে সেবা করছে। আর সেবা সম্পন্ন হয়েছে। মহাপ্রভু ডেকেছে গৌরী রায়কে, গৌরী রায়, এখানে দুটি নিতাই আর দুটি গৌর আছে, তোমার যে নিতাই আর যে গৌরটাকে পছন্দ হয় তাদের দুজনকে তুমি রেখে দাও, আর যে নিতাই যে গৌরটা তোমার পছন্দ নয় তাদেরকে তুমি বিদায় দাও। অনেকক্ষণ পরে গৌরীরায় পণ্ডিত দুটো নিতাই গৌরীকে ভালো করে স্পর্শ করে ভালো করে দর্শন করে বলছে, এই নিতাই আর এই গৌরটা আমার ঘরে থাক। বলছে তাহলে আমরা চলে যাই, যে কোনো একটা নিতাই একটা গৌরকে তোমার বিদায় দিতেই হবে। এখন গৌরীরায় পণ্ডিত অনেক ভেবেচিন্তে বলছে, তাহলে এই দুটো আমার থাক আর এই দুটো চলে যাক। হ্যাঁ, যেমনি বলেছে চলে যা, ওই রক্ত মাংসের দুটো নিতাই গৌর পথ পানে চলে যাচ্ছে, আর দুটো নিতাই গৌর সিংহাসনে উঠছে। আহা, কি অপূর্ব মাধুর্য। গৌরীরায় পণ্ডিত অবাক হয়ে দর্শন করছে, কিন্তু কিছুক্ষণ পরে কি আমার সিংহাসনের নিতাই গৌর দুটি যে আবার দারু বিগ্রহে পরিণত হয়েছে। পুনরায় রাস্তায় ছুটতে ছুটতে বলছে, প্রভু প্রভু, চাই না আমি ওই নিতাই গৌর দুটি, যে দুটি আমার সিংহাসনে দারু বিগ্রহ হয়ে গেছে ওদের আমি চাই না, পুনরায় তোমরা আমার ঘরে আসো। যেমনি বলে যে তোমরা আমার ঘরে আসো, আবার ওই নিতাই আর ওই গৌরটা চলে যাচ্ছে সিংহাসনে, পুনরায় সিংহাসনের দারু বিগ্রহের নিতাই গৌরে নেমে চলে যাচ্ছে। গৌরীরায় পণ্ডিত how how করে কাঁদছে, আহা, আমি কি করে বুঝবো কে আসল কে নকল? গৌরীরায়কে মহাপ্রভু জড়িয়ে ধরে বলছে, গৌরীরায়, ভেবো না তোমার ঘরে দুটি কাঠের নিতাই গৌর আছে, ওদের মধ্যেও আমরা আছি, আমরা তো সমস্ত জগৎময়, তাই একটা নিতাই একটা গৌরকে তোমাকে ছাড়তেই হবে ভুবন মঙ্গলের জন্য। হরি হরি বল। তবে তুমি যেদিন আকুল প্রাণে ব্যাকুল হয়ে আমাদের ডাকবে, সেদিন এই বিগ্রহতে আমরা স্বয়ং নিতাই গৌর হয়ে তোমার দেখা দেব। এখনো যদি কোনো ভক্ত মন প্রাণ এক করে ওই নিতাই চাঁদ আর গৌর চাঁদকে ডাকতে পারে, তারকে দর্শন দেবেই। ওই জন্য দেখবেন অম্বিকা কালনা এখনো ঝলক দর্শন হয়, একবারে কাউকে দেখতে দেয় না। আহা, তাই রাধারানী বলছে, যদি ভক্তের ভক্তি গাঢ় হয়, অবশ্যই ভক্তের ভক্তিতে ওই মৃন্ময় মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠিত হয়ে চিন্ময় গৌর হয়।